হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আপনারা দেখছেন আকাশ চ্যানেল ব্লকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি যাচ্ছি মালদা চিকিৎসা করতে। একটা প্রবলেম হয়েছে, তো প্রবলেমের জন্য সলিউশন নেওয়ার জন্য বা চিকিৎসা করার জন্য মালদায় যাচ্ছি। তো বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো বংশীহারি। বংশীহারি আমি দাঁড়িয়ে আছি বাস ধরার জন্য। তো কিছুক্ষণের মধ্যেই বাস চলে আসবে। আর আপনাদেরকে বংশীহারি জায়গাটা আমি দেখাচ্ছি ঘুরিয়ে। তো বলতে বলতে বাস চলে আসছে, আমি বাসে চড়ে বসলাম অলরেডি। এবং কি বাসে চড়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি বাসে কত ভিড়। তো বেশি ভিড় নেই, সাধারণ ভিড় আছে। তো আমি অলরেডি সিট পেয়ে গেছি পিছনের সিটে। তো পিছনের সিটে বসে আপনাদেরকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো কিছুক্ষণের মধ্যেই আমি বুনিয়াদপুরে পৌঁছে যাব। তো বুনিয়াদপুরের জায়গাটা আপনাদেরকে দেখাবো, চৌমাথাটা বুনিয়াদপুরের। তো আপনাদেরকে দেখাচ্ছি বাসের ভিতর কতগুলো লোক আছে, তো আপনারা দেখেন। তো বেশি লোক নেই, সিট বাই সিট লোকই আছে। তো খুব সুন্দর লাগছে বা ভালোভাবেই আছে। এটা হলো বুনিয়াদপুর, বুনিয়াদপুর চৌমাথা। আর বাস স্ট্যান্ডের দিকে ঘুরবে গাড়িটা, বাস স্ট্যান্ডের দিকে ঘুরেই বাস স্ট্যান্ডে যাবে, বাস স্ট্যান্ড থেকে আবার রওনা দিয়ে দিবে মালদা যাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন যে বুনিয়াদপুর বাস স্ট্যান্ডটা কেমন লাগলো। আশা করি বুনিয়াদপুর বাস স্ট্যান্ডটা ভালোই লাগবে। তো এটা হয়ে গেল সাড়ে হাট, সাড়ে আট থেকে পার হচ্ছি, এই কার সাড়ে আট থেকে পার হচ্ছি। আর মালদা গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু দুঃখের বিষয় যে মালদা সোনাস্ক্যানের ভিতরে ক্যামেরা করতে দিচ্ছে না সেরকমভাবে, সেই জন্য আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারলাম না। আর ডাক্তার ওখানে তো ভিডিও দেখাতেই দিচ্ছে না, সেই জন্য বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে।